আল্লাহ, কোন জায়গায় ভাই? আমি একা, খানিকটা ভয় লাগতেছে, কারণ এত জঙ্গল। নামার সময় ভাই শুধু নামবেন, শুধু নামবেন, ওঠার সময় বুঝবেন ভাই। হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। তো আমরা আসছিলাম সাজেকে। সাজেকে আসার পর শুনলাম পাশে একটা ঝর্ণা আছে। তো আমরা দুইজন ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিছি কোনো গাইড ছাড়া। তো আমরা কিছু চিনি না, জানি না, তারপরও চেষ্টা করতেছি দেখি কিভাবে যাওয়া যায়। আসলে গাইড নিতে চাইছিলাম, কিন্তু গাইডের মানে যে চার্জটা, সেই চার্জ মানে অনেক চাচ্ছে।
আমরা চাচ্ছি যে তারা আমরা নিজেরা গন্তব্যে পৌঁছে।
আমরা আছি দুইজন, আমরা দুইজনের কাছে চাচ্ছে 1000 টাকা। তো এই জন্য আমরা আর 1000 টাকা দিয়ে গাইড নিয়ে নিই। আমরা একটা রিস্ক নিছি যে আমরা ছোট্টখাটো একটা ট্রেকিং করার চিন্তা ভাবনা নিছি। তো দেখি কি হয়। তো ভাই জঙ্গলের যে অবস্থা ভাই, মানে একটু ভয় লাগতেছে, ভয় ভয় লাগতেছে, মানে চতুর সাইড জঙ্গল। আল্লাহই জানে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আশা করি আল্লাহ ভালো কিছু রাখছে, আমরা ঝর্ণাটা খুঁজে পাবো আশা করি।
সাজেকের চূড়ান্ত পাহাড় থেকে ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিছি। আমাদের গন্তব্য কতদূর আমরা সঠিক জানি না, আমাদের কাছে কোনো লোকেশন নাই। আমরা দীর্ঘ আধা ঘন্টা পর্যন্ত এরকমের রাস্তা দেখতেই পাইতেছেন যে কিরকমের জঙ্গলের মতো একটা রাস্তা। আমরা এর ভিতর থেকে হাঁটতেছি। তো আমাদের গন্তব্য ঠিক কত দূর আমরা জানি না। আমরা ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিছি। আশা করি খুব দ্রুতই যাওয়া যাবে।
ভাই এখন পর্যন্ত শুধু নামতেছি, নামতেছি আর নামতেছি। এই দেখুন, এই দেখুন
আমরা এখন আছি বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়।
ভাই, মানে ভুল করলাম নাকি কি করলাম মানে কিছু বুঝতেছি না ভাই। মানে খালি নামতেছি, নামতেছি আর নামতেছি, কিন্তু ঝর্ণা আর খুঁজে পাচ্ছি না ভাই। কোনো গাইড ছাড়া আমরা দুইজন চলে আসি রিস্ক নিয়ে, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। আল্লাহ মাবুদ, মানে নামতে এই অবস্থা হচ্ছে, তো আমি জানি না আর ওঠার সময় আর কি অবস্থা হয়। রোডের অবস্থা অনেক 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 খারাপ, অনেক বাজে অবস্থা। তো পাহাড়ি রাস্তা এমনই হবে স্বাভাবিক, তো আপনাদের রিস্ক নিয়ে আসতে হবে।
আসলে ভাই খানিকটা ভয় লাগতেছে, কারণ এত জঙ্গল আর এত কিছুর মধ্যে মানে একটা ভয় ঢুকে গেছে যে কোন দিক থেকে সাপ আসে, শিয়াল আসে। আসলে ভাই এইদিকে কিন্তু অনেক সাপ, অনেক শিয়াল। সো আপনারা কখনো একা আসবেন না। এই দেখুন অবস্থা, অবস্থা দেখুন আমি কিভাবে যাব। মানে ভাই আমি ভুলে হাফ হাতা শার্ট পরে আসছি, তো আপনারা কেউ হাফ হাতা কিছু পরে আসবেন না। আসলে আমার হাত পা এই ঘাসগুলো কিন্তু একটু ধারালো ধারালো, আপনার হাত কেটে যেতে পারে। তো সবাই বি কেয়ারফুল, ফুল হাতা কিছু পরে আসবেন। ভাই এই জায়গাটা কিন্তু অসাধারণ একটা জায়গা, মানে মনে হচ্ছে যে বিয়ের গেট সাজাইছে আর কি, এরকম অবস্থা। দেখুন একবার জায়গাটা, দুই দিক দিয়ে বাঁশ ঝাড়, আর আমরা দুই বন্ধু আসছি রিস্ক নিয়ে, কোনো গাইড ছাড়া। নামতেছি যে এই পায়ের অবস্থা কাইল, আর ওটার সময় আল্লাহ কি যে হয়। এই দেখুন অবস্থা, মানে মাথা নিচু হয়ে যেতে হবে। অবস্থাটা দেখুন একবার। ভাই ভাই ট্রেকিং আমার কোনো অভিজ্ঞতা নাই, আসলে ট্রেকিংয়ে যে কষ্ট সেটা এই আধা ঘন্টা ট্রেকিং করে বুঝতে পারলাম। আসলে ভাই নামতেছি, এই মনে করেন পার হাঁটু ধরে গেছে ভাই, দুই দিক দিয়ে দুই রাস্তা চলে গেছে, দুই দিক দিয়ে দুই রাস্তা চলে গেছে, এই একটা রাস্তা, এই একটা রাস্তা। ভাই কোন দিক দিয়ে যাবো কিছু বুঝতেছি না। এই রাস্তা দিয়ে মনে হয় না, যতটুকু সম্ভব এই রাস্তাই হবে, কারণ এই রাস্তা দিয়ে মানুষের চলাচল একটু বেশি দেখতেছি। সো আপনারা বাম পাশে যাবেন, ঠিক আছে, যদি আপনারা একা আসেন, গাইড ছাড়া আসেন। আশা করি এই রাস্তা হবে, আসলে আমি শিওর জানি না, তো তারপরেও দেখা যাক। এই সামনের জায়গায় দেখতে পাচ্ছেন সে আমার ফ্রেন্ড, তো ও সামনে পেয়ে গেছি, একজন আপুকে দেখতেছি। আসলে আপুরা যে এত সাহস কিভাবে নেয়, মানে আমি ভাই হয়রান হয়ে গেছি, তো আপুরা এরকম কিভাবে নিচ্ছে বুঝতে পারতেছি না। আল্লাহ। সাইফুল ভাই কেমন লাগতেছে ভাই? ও আমি তো ভাই নামতেই তো হাঁপাই গেছি, আর উঠুম কেমনে? ও আল্লাহ আল্লাহ। তো ভাই সামনে দুই আপু এক ভাই পেয়ে গেছি, একটু একটু সান্ত্বনা লাগতেছে। উফ, আসলে ওনারাও শিওর না যে এদিক দিয়েই ঝর্ণা, তো ওনারাও গাইড ছাড়া আসছে। তো ভাই আপনারা গাইড নিয়ে আসবেন আশা করি। আর যদি আপনারা এই ভিডিও দেখে আসতে পারেন তাহলে গাইড লাগবে না আশা করি। মাথাটা ঘুরতেছে ভাই, সকালে ভোরে ঘুম থেকে ওঠা হয়েছে সাদেকের মেঘ দেখার জন্য, তো এই জন্যই এই ট্রেকিংটা অনেক কষ্ট হচ্ছে। আল্লাহ আল্লাহ, অবশেষে ভাই ঝর্ণার আওয়াজটা শুনতে পারতেছি ভাই, অবশেষে ঝর্ণার আওয়াজটা শুনতে পারতেছি ভাই। এখনো দেখা হয় নাই ভাই, এখন দেখা যাক ভাই আসলে কি পেয়ে গেছি নাকি আরো দূরে। আসলে ভাই এই জায়গায় সাবধানে নামবেন, অনেক খাত ভাই, সাবধানে নামবেন, পা স্লিপ কাটতে পারে। ঝর্ণার ভাই আওয়াজ শুনতে পারতেছি ভাই, মনটা একটু শান্তি পাচ্ছে ভাই। এত কষ্ট সার্থক মনে হচ্ছে ভাই, একটু সাবধানে নামবেন ভাই প্লিজ, আপনাদের কাছে রিকোয়েস্ট। আল্লাহ, ঝর্ণার আওয়াজ তো শুনতে পাচ্ছি ভাই, কিন্তু ঝর্ণা কোথায় কোথায়? আল্লাহ আল্লাহ, এই রোডটাতে সাবধানে। আল্লাহ আল্লাহ, একটু সাবধানে নামবেন দয়া করে। আল্লাহ আল্লাহ ভাই অনেক পিছল, তো সাবধানে নামবেন। আল্লাহ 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 আল্লাহ। অবশেষে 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 ঝর্ণায়।
তো ভাই অবশেষে অনেক ক্লান্তির পর, অনেক পরিশ্রম করার পর চলে আসলাম আমরা ঝর্ণায়। তো এখানে আছে মোটামুটি কম বেশি ভালোই মানুষ আছে, আর আপুরা আসছে। আপুরা যে এত সাহস কিভাবে নেয়, এত সাহস কোথায় থেকে আসে আমি বুঝি না। তো যাই হোক, তো যেটা মনে করছিলাম যে ঝর্ণাটা অনেক বড় হবে, অনেক সুন্দর হবে, কিন্তু বেশি পানি না থাকায় অনেক ছোট ঝর্ণা আর কি। তো চলুন আপনারা উপভোগ করুন আর আমরাও একটু উপভোগ করি। আমরা এখানে ফটোগ্রাফি ভিডিও শ্যুট করে নেই, আপনারাও ফটোগ্রাফি ভিডিও শ্যুট করতে পারেন। আর হ্যাঁ, এখানে এসে মোটামুটি ভালোই লেগেছে, আপনারাও চাইলে আসতে পারেন, খারাপ না, কিন্তু বর্ষাকালে আসলে বেশি এনজয় করতে পারবেন।
1.5 ঘন্টার মতো ট্রেকিং করার পর এইরকম ঝর্ণা আশা করিনি। সো আমাদের কাছে অত ভালো লাগেনি। তো একটু ঘোরাঘুরির পর চলুন চলে যাই আবারও সাজেকের উদ্দেশ্যে।
ভাই নামতে যেমন কষ্ট, উঠতে ভাই তার থেকে 3 গুণ বেশি কষ্ট। দেখেন ভাই কেমনে উঠতেছি, মানে দেখেন আল্লাহ, এটা কি আবার? আল্লাহ, সাপের ভয় লাগতেছে ভাই। ছোট দেশি কুমির দেখলাম, একটা দেশি কুমির। আসছি আমরা দুই বন্ধু, যাচ্ছিও দুই বন্ধু। আল্লাহর রহমতে কোনো গাইড ছাড়া চলে আসছি। আর পাহাড়ে ওঠার সময় বা নামার সময় ট্রেকিংয়ে আর কি, সব সময় মুখ দিয়ে শ্বাস নেওয়ার এবং ছাড়ার চেষ্টা করবেন, তাহলে ইজি হবে, আপনি ইজিলিভাবে উঠতে পারবেন আশা করি। বিদায় ঝর্ণা। ভাই উঠার পথে ভাই আমি সেই ডরে গেছি ভাই। ভাই দেখেন এটা কি, আল্লাহ, আমি ভাবছি ভাই সাপ। আমি তো ভাই ভয়ে এই দে এইখান থেকে পড়ে যেতে ধরছিলাম ভাই। আল্লাহ, এটা আমি সাপ মনে করছিলাম। দেখেন আল্লাহ, ভাই ভাই বন্ধু, তুমি আমার অনেক ভয় দেখাচ্ছ বন্ধু। আল্লাহ, কোন জায়গায় ভাই, আমি একা। আসলে ভাই বন্ধু সঙ্গে আসছিল, বন্ধু কি দুষ্টুমি করতেছে নাকি হতে জানি না, ও মনে হয় অনেক দূর আগে গেছে, আমি একা পড়ে গেছি, পিছনে আর কেউ নাই এই জঙ্গলের মধ্যে। ভয় লাগতেছে অনেক, আর হাঁপাই গেছি, এটা হচ্ছে মেন কথা। আপনারা দেখতে পাচ্তেছেন হয়তো বা আমার শ্বাস নেওয়ার আওয়াজটা আপনারা শুনতে পারতেছেন, কি পরিমাণ মানুষ হাঁপায়া গেলে এইভাবে শ্বাস নেয়। ও আল্লাহ, আমি যেটা মনে করি এই ঝর্ণাটা না আসা দেখাই বেটার, দেখার মতো সেই রকম কিছু নাই। আল্লাহ, নিচে একবার দেখুন রাস্তা। নামার সময় ভাই শুধু নামবেন, শুধু নামবেন, ওঠার সময় বুঝবেন ভাই।
আজকে ভিডিওটা এখানে শেষ করে দিব, কারণ আমার ট্রেকিংয়ে কোনো অভিজ্ঞতা নেই আর আমি অনেক টায়ার্ড। সো আপনারা কোনো মাইন্ড করবেন না, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।